Hello everyone, welcome to my channel সুবর্ণার canvas. আমি সুবর্ণা, চলে এসেছি তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। হাওড়ার মধ্যে একটা নতুন চিড়িয়াখানা উদ্বোধন হয়েছে, সেখানেই আজ তোমাদের নিয়ে যাব। চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। আমরা এখন রয়েছি গরচুমুক পর্যটন কেন্দ্রের একদম সামনে। হ্যাঁ, এখানেই নতুন চিড়িয়াখানা হয়েছে। প্রথমেই চলো টিকিটটা কেটে নিই।
তিনজন আছি।
পঁয়তাল্লিশ টাকা।
আর এমনি এর জুয়ের টিকিট বন্ধ হয়ে গেছে?
zoo বন্ধ হয়ে গেছে।
ও কটা পর্যন্ত খোলা থাকে?
zoo সাড়ে চারটে।
সাড়ে চারটে পর্যন্ত খোলা, তাই তো?
এটা দুটো দুজনেই যাবে না? আর এটা একটা।
কলকাতা থেকে মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটারের রাস্তা। উলুবেড়িয়া স্টেশন থেকে বাস কিংবা অটো ধরে সহজেই তোমরা এখানে চলে আসতে পারো।
ভেতরে শুধু লোকজন ছিল দেখো। এই যে আটান্ন গেটের নতুন zoo হয়েছে, এখানে কি ভেতরে ঢুকতে দিচ্ছে না এখন?
বন্ধ হয়ে গেছে। সাড়ে চারটে পর্যন্ত খোলা ছিল, সাড়ে চারটে থেকে বন্ধ।
এই যে এখন বাজে চারটে পঁয়তাল্লিশ হতে যায়, বন্ধ হয়ে গেছে বলছে, ভেতরে যেতে দেবে না।
সাড়ে চারটে পর্যন্ত খোলা থাকে।
কিন্তু দেখতে পাচ্ছি দরজা খোলা আছে মনে হচ্ছে, না যেতে দিচ্ছে না।
এই তো ক্যাশ টিকিট কাউন্টার বন্ধ।
এই যে বন্ধ আছে, বাইরে থেকে ঘুরে যায় আর কি করব।
আমরা তো আর ভেতরে ঢুকতে পারলাম না, আমাদের একটু লেট হয়ে গেছিল আসতে, তাই গেটের বাইরে থেকেই একটু দেখে নিই।
এই যে বাইরে থেকে এখানে পাখি দেখা যাচ্ছে।
ভেতরে লোকজন আছে দেখছি। ও আসলে ওরা আগে ঢুকেছিল, এখন বেরোচ্ছে।
জুতে তো আমরা ঢুকতে পারলাম না, এবার পার্কের দিকে যাচ্ছি। এরা সবাই বেরিয়ে আসছে আর আমরা ঢুকছি ভেতরে এখন।
আপনারা কেন বেরিয়ে? তাহলে আর চিড়িয়াখানা ঢুকতে দেয় আমাদের?
হুম, লেখা আছে আবার আসবেন, আমাদেরকে ঢুকতেই দিল না, আবার লিখে রেখেছে আবার আসবেন।
কি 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 কি
লেখা আছে আবার আসবেন, আমাদেরকে ঢুকতেই দিল না, আবার লিখে রেখেছে আবার আসবেন।
কি বলবো বলো, বললেই ঝগড়া।
আজকে তো আর জুয়েতে ঢুকতে পারলাম না, মানে চিড়িয়াখানায় ঢুকতে পারলাম না। অন্য কোনো দিন এখানে আসবো, এসে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব।
ভেতরে দেখি একটা আইসক্রিম দোকান রয়েছে। আইসক্রিম লাভার হয়ে আইসক্রিম থেকে দূরে কিভাবে থাকি, সে যতই শীতকাল হোক। দুটো আইসক্রিম কিনে নিয়েছি। এবার আইসক্রিম খেতে খেতেই পার্কের ভেতরে যাব। এখন আটান্ন গেটের পার্কের ভেতরে ঢুকছি। আগে মানে লকডাউনের আগের সময়টা এখানে খুব আসতাম। আজ আবার অনেক দিন পর এখানে আসলাম। সেই চেনা জায়গাটা অনেক পরিবর্তন হয়েছে দেখছি। ঝাঁ চকচকে আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে চারিদিকটা।
হুম, ঝগড়া হয়েছে দুজনে।
হচ্ছে আটান্ন গেটের পার্কের ভেতরটা। দেখি সামনে কেন এত ভিড়। সামনে এরকম জল মতো আছে, এই যেখানে বোটিং এরও ব্যবস্থা আছে। মাঝখানটা ভালো হয়েছে বলো?
হুম।
ওখানটায় যদি আমি যেতে পারতাম ছবি তুলতাম। তুমি এখানে সাঁতার কেটে যেতে পারবে? ওইখানে লোক আছে।
সূর্য অনেকক্ষণ আগেই বাড়ি ফিরে গেছে, এবার আমরাও যাব। তবে বাড়ি নয়, আটান্ন গেটে রাসের মেলা হচ্ছে প্রায় এক মাস ধরে। আজ যখন এসেইছি মেলাতে ঘুরে তবেই বাড়ি ফিরবো। চিড়িয়াখানাতে না ঢুকতে পারার দুঃখটা যদি একটু ঘোচে। যাই হোক, আমি কিন্তু মেলার ভিডিওও করেছি, সেটা নেক্সট ভিডিওতে শেয়ার করব। ততক্ষণের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।